আছেন, তবে দেশ বা বিশ্ব ভালো নেই, কারণ প্রায় নিরীহ মানুষ, সাধারণ মানুষ গণহত্যার শিকার হচ্ছে, নিরস্ত্র মানুষ অস্ত্রের মুখে জীবন বিলিয়ে দিচ্ছেন। বলছিলাম ইরানের কথা, মধ্যপ্রাচ্যের সবচেয়ে দামি, সবচেয়ে প্রভাবশালী একটি রাষ্ট্র, মানে ক্ষমতার দিক থেকে প্রভাবশালী খামেনি। খামেনির শাসনতন্ত্রের কাছে, খামেনির একনায়ক শাসনতন্ত্রের কাছে সাধারণ মানুষ, ইরানের জনগণ আজকে রাজপথে, লক্ষ লক্ষ মানুষ রাজপথে। ইরানের সমস্ত রাস্তায় আজকে শুধু লক্ষ লক্ষ মানুষ, তারা স্লোগান দিচ্ছে, the Mollah must go. খামেনির শাসন দীর্ঘ সময় তারা তাদের জীবনের উত্থান পতন, জীবনের ভালো মন্দ, তারা মানুষ হিসেবে যেটুকু তাদের স্বাধীনতা, তাদের সুযোগ সুবিধা পাওয়া দরকার, হয়তোবা তারা পেয়েছে, হয়তোবা পায় নাই। আজকে খামেনির শাসনের বিরুদ্ধে তারা বলা যায় এক ধরনের প্রচণ্ড পরিমাণে তারা কি আপনার হচ্ছে ভিতর দিক থেকে বিদ্বেষ খামেনির শাসনের প্রতি, তারা ইরানের প্রতি। ইরান পার্সিয়ান জাতি, তারা জাতিগতভাবে হাজার বছরের জাতি, তারা খামেনির শাসনের প্রতি তাদের বিদ্বেষ সৃষ্টি হয়েছে, খামেনির প্রতি তাদের বিদ্বেষ সৃষ্টি হয়েছে, খামেনির একনায়কতন্ত্রের প্রতি তার বিদ্বেষ সৃষ্টি হয়েছে ইরানের জনগণ। এখন পর্যন্ত প্রায় 200-র উপরে মানুষ নিহত হয়েছেন। যারা লাইভে যুক্ত হয়েছেন অনুগ্রহ করে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, ভালো মন্দ শোনা যাচ্ছে কিনা, ভালো লাগবে। এখন পর্যন্ত 200-র উপরে মানুষ মারা গেছে 31টি প্রদেশে, প্রত্যেকটি প্রদেশে আন্দোলন ছড়িয়ে পড়েছে। ডোনাল্ড ট্রাম্প এদিক থেকে একের পর এক হুমকি, ইসরায়েল তাকিয়ে আছেন, সৌদি আরব তাকিয়ে আছেন, ইভেন আমাদের বাংলাদেশ এবং ভারত নির্ভর করছে ইরানের এই আন্দোলনকে কেন্দ্র করে। পরবর্তী বাংলাদেশের নির্বাচন ভারতের বাংলাদেশের প্রতি কী ধরনের ভূমিকা রাখবে, পাকিস্তান কোন দিকে যাবে, সমস্ত কিছু এখন একদিকেই টার্গেট, বিশ্ব তাকিয়ে আছে ইরানের দিকে। এর আগে ভেনেজুয়েলার দিকে ছিল, ভেনেজুয়েলা থেকে চোখ সরাইয়া নিয়ে এখন আসছে ইরানের দিকে। ইরানের উপরে অনেক কিছু নির্ভর করতেছে। ইরানের সবচেয়ে বন্ধু রাষ্ট্র চীন এবং রাশিয়া, তাদের অবস্থান তারা নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে। সবকিছু মিলে ইরান কি করবে? দেখেন, বিপদে বন্ধু চেনা যায়, বিপদে বন্ধু চেনা যায়। বন্ধুত্ব কখনো শুধু শক্তি দিয়ে হয় না, বন্ধুত্ব হৃদয় থেকে আসে। ইরান যে আজকে বিপদে, এটা বিপদ। খামেনির শাসন আমলে, দীর্ঘ প্রায় 5 দশকের শাসন আমলে সর্বোচ্চ চরম লেভেলের আন্দোলনের দিকে চলে গেছে এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে। ইভেন ইরানে খামেনির শাসনে যে স্ট্যাচু ছিল, মানে মূর্তি যেটা ছিল, খামেনির মূর্তি পর্যন্ত ভাঙিয়ে দেওয়া হচ্ছে। সুলাইমান কাসিমের যে মূর্তি ছিল 2020 সালে যেটা, সেটা ভাঙিয়ে দেওয়া হচ্ছে। ইরানের পতাকায় আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। মানে উল্লাস করতেছে এক ধরনের, ভেঙে চুরে চুরমার করে জনগণ রাস্তায় এসে উল্লাস করতেছে। আজকে আন্দোলন 2 সপ্তাহ হয়ে যাচ্ছে, কোনোভাবেই কমার কোনো গতি নেই। ব্ল্যাক আউট হয়ে গেছে সারা দেশেই, প্রায় ইন্টারনেট সংযোগ বন্ধ। তাহলে কি হচ্ছে ইরান? ইরানের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে? এবং যারা ইরানের দিকে তাকিয়ে আছেন তারা ইরানকে সাহায্য করতে পারতেছে না, বা সাহায্য করার ইচ্ছা পোষণ করতেছে না, বা কোনো তাকে পরামর্শ হয়তো বা দিচ্ছে কিন্তু সেটা প্রকাশ্যে আসতেছে না। রাশিয়া কি ভূমিকা পালন করতেছে? রাশিয়ার সবচেয়ে কাছের বন্ধু ছিল কে? রাশিয়ার সবচেয়ে কাছের বন্ধু ছিল ভেনেজুয়েলা। অথচ ভেনেজুয়েলার যে মাদুরাকে প্রেসিডেন্টকে উঠায় নিয়ে গেলো আমেরিকা, চোখের পলকে আমেরিকা। মানে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, রাশিয়ার যে গোয়েন্দা সংস্থা ছিল কেজিবি, ইভেন পুতিনও কিন্তু কেজিবির প্রধান ছিলেন গোয়েন্দা সংস্থা, সেখান থেকে কিন্তু সে প্রেসিডেন্ট হয়েছে এবং দীর্ঘ সময় ক্ষমতায় আছেন। এই কেজিবি বুঝতেই পারলো না যে আমেরিকা ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে উঠিয়ে নিয়ে যাবে, যেখানে তাদের এই কৃষ্ণ সাগরে তাদের আগস্ট থেকে তাদের জাহাজ রণতরী, আমেরিকান রণতরী অপেক্ষা করছিল এবং তাদের পর্যবেক্ষণ করছে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী কোথায় যাচ্ছে, কি করতেছে। এবং হঠাৎ করে দেখেন 3 জানুয়ারিতে তাকে উঠায় নিয়ে চলে গেল। আমেরিকার কাছে দাঁড়ানো, আমেরিকার সঙ্গে টক্কর দেওয়া বা আমেরিকার মতো করে দেশ থেকে আধিপত্যবাদ বিস্তার করা, অন্য অন্য পরাশক্তি এই যে রাশিয়া, চীন, ভারত বহু দেরি আছে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু তাই ঘটেছে। আপনার বাংলাদেশে যখন প্রধানমন্ত্রীকে 5ই আগস্টে যখন প্রথম যে ফোনটা করা হয়, সেটা ভারত থেকে সে কলটা আসছিল, যে বলা হয়েছিল যদি আপনি এই মুহূর্তে গণভবন না ছাড়েন তাহলে আপনি হত্যা নিশ্চিত। অথচ এই প্ল্যানটা কিন্তু আগে থেকেই ছিল, কিন্তু জানা ছিল না। ইন্ডিয়ার যে র আছে, গোয়েন্দা সংস্থা র, তারাও জানতো না। অথচ দেখেন এখানে রাশিয়ার কেজিবি তারাও জানতে পারলো না এই যে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে তুলে নিয়ে গেল। তো ব্যাপারটা হচ্ছে এখন ইরান কি করবে শেষ পর্যন্ত? ইরান কাদের দিকে তাকিয়ে থাকবে? তাকে সাহায্য করার জন্য কেন এগিয়ে আসতেছে না তারা ঘরে? ইভেন ইরান এবং ট্রাম্প আবার ইরানকে কেন শক্তি প্রয়োগ করতে পারতেছে না? তারা কিন্তু বলছে যে নিরীহ বা নিরস্ত্র জনগণের উপরে যদি ইরান কঠোর হয়, মানে গুলি চালায়, তাহলে মার্কিন প্রশাসন ইরানের উপরে হামলা চালাবে। এটা কথার কথা বলছে, কিন্তু বাস্তবে কি সম্ভব? সম্ভব না। কিন্তু দিন শেষে কি হবে? এদিকে রেজা পাহলভি, সে আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্পকে উৎসাহিত করতেছে, প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করতেছে যে যাতে ডোনাল্ড ট্রাম্প হস্তক্ষেপ করে ইরানের জনগণদেরকে তাদের স্বাধীনতা, তাদের যৌক্তিক আন্দোলনকে বাস্তবায়ন করতে দেয়, অর্থাৎ খামেনির শাসনের পতন চাচ্ছে। এদিকে আবার খামেনি যারা সেনা প্রধান, মানে বিভিন্ন তিন বাহিনীর যে আছে যারা রাষ্ট্রে, তারা কিন্তু আবার খামেনির সঙ্গে আছে। এবং এখন পর্যন্ত মৃত্যুর সংখ্যা যত আমরা জানছি সাধারণ জনগণ থেকে শুরু করে পুলিশ বিভিন্ন গণমাধ্যমে চলে আসছে, সত্য খবর তো পাওয়া খুব মুশকিল হচ্ছে, কারণ ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তাহলে সবকিছু মিলিয়ে ইরানের যে ভবিষ্যৎ কোন দিকে যাবে? এদিকে আবার আরও একটা ব্যাপার দেখেন, রাশিয়া থেকে ইরানকে নেওয়ার জন্য, মানে এটা কানা ঘোষা বা শোনা যাচ্ছে, রাশিয়া থেকে প্লেন আসিয়ে মানে আসে ইরানের বিমানবন্দরে, যে কোনো মুহূর্তে যদি পতন ঘটে ইরানের খামেনির কাছের লোকজন এবং পরিবারকে নিয়ে রাশিয়া চলে যাবে, মানে বাশার আল আসাদ যেভাবে চলে গেছে রাশিয়াতে, কিন্তু একইভাবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা তারাও চলে যাবে। তাছাড়া কোথায় যাবে? কারণ বন্ধুরাষ্ট্র তো বলতে রাশিয়াই আছে, চীন আছে, হয়তো চীনে যাবে না, কিন্তু রাশিয়া যাওয়াটা কনফার্ম আছে, কারণ ব্রিক্সের জোট আছে তাদের। তো আসলে কি হবে শেষ পর্যন্ত এটা বলা খুবই মুশকিল। তবে এখন কথা হচ্ছে এই যে সরকার পতনের ডাক, এর আগে কিন্তু লক্ষ্য করবেন আপনারা 2022 সালে মাশা আমিনীকে কেন্দ্র করে, যেটা মাশা আমিনীকে কেন্দ্র করে কিন্তু সেই সময়ে প্রায় অনেক মানুষ মারা গেছে। মাশা আমিনীকে জানেন তো 2022 সালে যে চুল বের হয়েছিল আপনার, নীতি পুলিশ যাকে আটক করেছিল এবং রিকনসিলিয়েশনের কথা বলে তাকে যখন পুলিশ হেফাজতে হত্যা করা হয়, পুলিশ কিন্তু বলছে যে না, তার হার্ট অ্যাটাক করছে, কিন্তু হার্ট অ্যাটাক কিন্তু করেনি। সেটা এখানে ডাক্তারের রিপোর্টে আসছে যে মাশা আমিনীর মাথা এবং শরীরে আঘাতের চিহ্ন ছিল, তাকে আঘাত করা হয়েছে এবং এর কারণে তার মৃত্যু হয়েছে। সেই মাশা আমিনীর সময় কিন্তু ইরানে 2022 সালে প্রচণ্ড পরিমাণে মানবাধিকার কর্মী থেকে শুরু করে অনেক সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল। সেই সময় চুল কেটে কিন্তু প্রতিবাদও জানানো হয়েছিল। সেই সময় গভর্নমেন্ট টু ফল, হ্যাঁ government, I don't want to the Iranian government to fall, okay fine, এটা চায় না, কিন্তু আসলে নিয়মটা কি? গভর্নমেন্ট পড়ে যায় না। হাসিনার তো কোনো ক্ষমতা কেউ ছাড়তে চায় না। দেখেন ক্ষমতার লোভ অনেক বেশি। নূপুর রেইনি, অনেক অসংখ্য ধন্যবাদ, চমৎকার কমেন্ট করেছেন। I don't want to the Iran government to fall. আচ্ছা, আপনি পতন চান না, পতন কেউ চায় না, কিন্তু পতন হওয়ার সিস্টেমটা কি? যে একনায়কতন্ত্র কোনোদিন চলে না, এটা মাথায় রাখতে হবে। খামেনি 47 বছর থেকে এই ইসলামিক বিপ্লব করে ক্ষমতায় আছেন, তাই 47 বছর ক্ষমতা কখনো চিরস্থায়ী না, এগুলো ট্রান্সফারেবল। ক্ষমতা, অর্থ এগুলো হলো চিরস্থায়ী না। তবে হ্যাঁ, যদি আবার চিরস্থায়ী করার মতো রাখতে গেলে আপনার জনগণ, আপনার তো এখানে অনেক কিছু, বিভিন্ন ধ্যানের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন মন মানসিকতার লোক থাকে। রাষ্ট্র পরিচালনা করা তো সহজ ব্যাপার না। এটা আমেরিকা না, আমেরিকা কেন কোলাপস করে না, অন্য বিশ্বের অন্য অন্য দেশ কেন কোলাপস করে না? কেন সেখানে গণতন্ত্র, অর্থাৎ নিয়মতান্ত্রিকভাবে সরকার পরিবর্তন হয়, 5 বছর হোক 7 বছর হোক, বিরোধী দল থাকে। এটা যখন কোনো দেশে থাকবে না তখন অটোমেটিকলি, যেমন আমাদের বাংলাদেশে যেটা হচ্ছে গণতন্ত্র, শেখ হাসিনা মনে করেন যে কেন পতন হলো, শেখ হাসিনা যদি আবারও ক্ষমতায় টিকে থাকতো তাহলে আজ থেকে 10 বছর পরে হলে আবারও মনে করেন যে একটা গণ অভ্যুত্থান হতো, জনগণ নামতো রাস্তায়।
ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা যায় না, এটা নিয়মও না। যখনই জনগণ দীর্ঘ সময় কেউ যে কেউ থাকুক, রাজতন্ত্রের কেন বিলুপ্তি ঘটছে? রাজতন্ত্রের বিলুপ্তি ঘটার কারণ, যে রাজার বাচ্চাটা শিশু বাচ্চা, তার বয়স 30, 40, 50 হওয়ার পরে আবার সে রাজা হচ্ছে। এই জন্য তো রাজতন্ত্রের বিলুপ্তি ঘটছেন। অর্থাৎ ক্ষমতা পাইলে মানুষের মানুষ থাকে না, এক কথায় বলা যায়। তখন সে যা মনে করে সেই সব কিছু ঠিক মনে করে, সেই সব কিছুকে ভালো মনে করে। এই জন্য তারা জনগণের ভালো মন্দ দেখতে চায় না। এই জন্য কিন্তু রাজতন্ত্রের বিলুপ্তি ঘটছে। গণতন্ত্রের অর্থ হচ্ছে যে রাষ্ট্রে যারা থাকবে তাদের ভালো মন্দ দেখার দায়িত্ব, তাদের সুখ দুঃখ দেখার দায়িত্ব রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায় দায়িত্ব যারা পালন করে তাদের। এটা যখন এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন করতে পারে না বা করে না, তখন দেখা যায় তারা খুব কলা কৌশল করে বিভিন্ন বড় বড় দেশের সঙ্গে, পরাশক্তিগুলো দেশের সঙ্গে কৌশলে বিভিন্ন, এই যে যেমন মানে ইরানে যে খামেনি যেমন বললো যে ভাতা দিবে, তাদের বিভিন্ন ধরনের মানে প্রলোভন, এক কথা বলা যায় প্রলোভনও দেখাইছে, কিন্তু তারা কিন্তু এই আন্দোলনকারীরা কিন্তু মাঠ থেকে যায়নি। কেন যায়নি? কারণ এগুলাতে তারা চায় না। তারা চায় কি, উন্মুক্তভাবে কথা বলতে চায়। মেয়েরা বিশেষ করে ইরানে, আপনারা লক্ষ্য করছেন এই ভিডিওতে দেখা যাচ্ছে মেয়েরা ইচ্ছা মতো করে একটা ছবিতে দেখা গেল যে খামেনির ছবিতে ধরে আগুন সিগারেট লাগাচ্ছে, কয়েকটা ছবিতে দেখা গেল মেয়েরা সাইকেল চালাচ্ছে, ইভেন তারা পশ্চিমা কাছে আনন্দ করতেছে। পরিবর্তন আসলে ব্যাপারটা হচ্ছে এটা, এই যে নিজের ব্যক্তিগত মানে এই মানুষ মারিয়ে ক্ষমতায় কেউ থাকতে পারে না, থাকতে পারবে না, মানে শেষ পর্যন্ত কি হবে। তবে এখন পর্যন্ত যেহেতু 2 সপ্তাহ হয়ে গিয়েছে এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি আবার পারমিশন দিয়ে দিয়েছেন কঠোর হতে, মানুষ মারি ক্ষমতায় থাকা যায় না, থাকতে পারবে না। এটা বাস্তবতা মানতে হবে। আপনি চান বা না চাই, বা আমি চাই বা না চাই, তারা আসলে তাদের কোনো কিছু যায় আসে না। এটা বাস্তবতা, বাস্তবতাই হচ্ছে এটা। এটা আমাদেরকে মানতে হবে। তা আপনি কি মানুষ মারাকে সমর্থন করেন? নিয়মতান্ত্রিক যে ব্যাপারটা, সিস্টেমটা কিভাবে চলে এই জিনিসটা আমাদেরকে ফলো করতে হবে। সিস্টেমের বাইরে যায় কেউ টিকে থাকতে পারেনি, এই পৃথিবীতে কেউ থাকতেও পারবে না, এটাই নিয়ম। তো আমরাও চাই না যে কোনো গণহত্যা, কোনো দেশের সম্পদ নষ্ট হোক, হয়ে কেউ ক্ষমতায় থাকুক, আবার যারা জনগণ তারাও রাষ্ট্রের সম্পদ নষ্ট করুক। তো এই জন্য দীর্ঘ সময় একটা শাসন থাকে, মানুষের এই শাসনের প্রতি বিদ্বেষ থাকে, মানুষের মানে ভালো থাকতে থাকতে মানুষকে অনেক সময় দেখা যায় যে তাদের খারাপ লাগে। হয়তোবা আমি ভালো আছি, কিন্তু আমি আর পাড়া প্রতিবেশী বা আরেকজনের খারাপ দেখলে আমাকে খারাপ লাগাটা স্বাভাবিক ব্যাপার। আমিও চাবো না সে খারাপ হোক। আর মানুষের মেধা প্রযুক্তিগতভাবে অনেক উন্নত, মানুষের চিন্তা চেতনা আগের চাইতে অনেক উন্নত।
রিলিজিয়ন ফ্যাক্ট মানে রিলিজিয়নকে দিয়ে আসলে রাষ্ট্র পরিচালনা করা খুব একটা টাফ ওয়ার্ক। এটা মাথায় রাখতে হবে আপনাকে যে পৃথিবীতে একমাত্র কিন্তু ইরান। আপনাদের লক্ষ্য করে দেখবেন তুরস্ক এবং ইন্দোনেশিয়া তারা কিন্তু আবার মোটামুটি এই দিক থেকে ভালো আছে। কারণ কি, সেখানে কিন্তু নিয়মতান্ত্রিকভাবে গণতন্ত্রের চর্চা আছে, এগুলোর ইসলামিক রাষ্ট্র, কিন্তু ইরানের মতো এত কঠোর নয়। এই কঠোর বা ইরানের খামেনি তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, হয়তো বা তুরস্কের এরদোয়ান এভাবে রাষ্ট্র পরিচালনা করে না এইদিকে। তো এই সিস্টেমটাই হচ্ছে মূল ব্যাপার। তো এখন পর্যন্ত যদি দেখা যায় যে ইরান যদি কোনোভাবে কোলাপস করে, মানে ধ্বংস হয়, আমরা চাই না যে আসলে কোনো রাষ্ট্রের তাদের স্বপ্ন, কারণ ইরান যে আজকে ক্ষমতা 1979 সালে তারা ক্ষমতায় বসছে, সেক্ষেত্রেও তাদেরকে অনেক ত্যাগ, শ্রম, রক্তের বিনিময়ে ক্ষমতায় বসছে, এটাও সত্য। কিন্তু সেই ক্ষমতাকে তারাও ছাড়তে চাচ্ছে না, ক্ষমতার প্রতি তো একটা মায়া থাকে। এবং দেশের যতটুকু উন্নয়ন করছে, যদিও জনগণ খাইতে পারে নাই, জনগণের জীবন জীবিকার মান অনেক অনেক কষ্ট, কিন্তু আবার অস্ত্র বা সামরিক শক্তির দিক থেকে ইরান কিন্তু মোটামুটি অনেক ভালো, 19তম 20তম দিক, 19তম দিকে মেবি সারা পৃথিবী জুড়ে। তা এটা খুব ভালো সামরিক দিক থেকে, কিন্তু পেটে ভাত না থাকলে অস্ত্র ঠিকই বানাইছে এবং আছেও বলা যায়। তো এগুলো তো জনগণ তো অস্ত্র চায় না, জনগণ খাবার চায়, ভাত চায়। তা সেই জনগণের জীবনমান যদি একটু সহজ হয় তাহলে তারা চুপ থাকবে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, জনগণ আসলে বোঝে না সবাই কে ক্ষমতায় আছে, রাষ্ট্র কিভাবে চলে, কেন চলে, এগুলো খুব একটা জানতে চায় না। জনগণ চায় যে তারা যেন ডাল ভাত খেতে পারে, সেটা যে কোনো দেশের ক্ষেত্রেই, এটা বাংলাদেশ, ইরান, পাকিস্তান যাই বলেন না কেন। বিভিন্ন দেশে দেখেন না আপনারা, ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় কেন যুদ্ধ, আপনার যে কোনো দেশে পট করে কেন আপনার হচ্ছে আন্দোলন হচ্ছে, ওই যে একটু বাজার মূল্য একটু ঊর্ধ্বগতি হলেই, একটু বেশি না কিন্তু, এটাই হচ্ছে নিয়ম। যখনই জনগণের সহনশীলতার পর্যায়ে বাইরে চলে যাবে, তখন যে কোনো জিনিসের সরকার যারাই থাকুক, যে সিস্টেমে তারা চালুক, তারা জনগণ এটা বুঝবে না। জনগণ দিন শেষে কে ক্ষমতায় আছে এটা আমার দেখার দরকার নেই, কিন্তু আমি যেন আমার জীবনটাকে আমার ইনকাম দিয়ে, আমার পরিবার নিয়ে, আমার আত্মীয় স্বজন নিয়ে, আমার ছেলে মেয়ে নিয়ে যেন সুন্দরভাবে একটু থাকতে পারি, বাঁচতে পারি, এটাই চাই। এটা যখন তারা না পায় তখন তারা নিজের ওই পেটের চিন্তা আর করে না, তখন তারা পরবর্তী প্রজন্মের কথা চিন্তা করে যে আমি যদি এত কষ্ট করি আমার পরবর্তী প্রজন্ম এভাবে কষ্ট করার দরকার নেই। তখন তারা রাজপথে নেমে আসে, যেটা ইরানের ক্ষেত্রে হচ্ছে, আমাদের বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে, শ্রীলঙ্কার ক্ষেত্রে হচ্ছে, আপনার নেপালের ক্ষেত্রে হচ্ছে। এগুলো হচ্ছে সিস্টেম। তো যাই হোক, আমরাও চাই না যে মানুষ, বিশেষ করে মানুষ হত্যা, পৃথিবীতে মানুষ হত্যা করে আসলে শেষ পর্যন্ত বিশেষ করে ক্ষমতাকে টিকিয়ে রাখা। যুদ্ধের ক্ষেত্রে কিন্তু বলে না, যুদ্ধ কখনো বা যুদ্ধগুলোর পিছনে অনেক কারণ থাকে, অর্থনৈতিক স্বার্থ, রাজনৈতিক স্বার্থ, এগুলো মানুষ হত্যার পিছনে। প্রতিনিয়ত সারা পৃথিবীতে যুদ্ধ হচ্ছে, এই যে হামাস, ইসরায়েল, এগুলা হচ্ছে কেন হচ্ছে? ওইখানে ক্ষমতার স্বার্থ। তো এখন ইরানে যদি যারা আছে মোটামুটি এখন এই মুহূর্তে যারা আছে তারা দেখা যাক শেষ পর্যন্ত, আসলে আমি জানি না, কেউ জানে না কি হবে। তবে যদি কোনোভাবে ট্রাম্প যদি এখানে আপনার হস্তক্ষেপ করে তাহলে এটা ভয়াবহ আকার ধারণ করবে। তো সম্ভবত ট্রাম্প হস্তক্ষেপ নাও করতে পারে।
করবে না, কারণ এটা একটা বহির্বিশ্বে তাদের অভ্যন্তরীণ। তবে এদিক থেকে এমনিতে ইসরায়েল যদি কোনোভাবে করতে পারে, কারণ ইসরায়েলের সঙ্গে কানেকশন আছে এবং ইরানের ভিতরে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, তারা যেমন শাহ পাহলভির যে ইন্ধনে তারা মাঠে নামছে, তাকে সাপোর্ট করতেছে, তার নাম প্রকাশ্য উচ্চারণ করতেছে। তো তারা আবার বলতে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ, ইভেন মসজিদে পর্যন্ত কিন্তু জনগণ আগুন দিয়েছে। চিন্তা করে দেখেন কোথায় চলে গেছে আপনাদেরও। তো এই বিষয়গুলো ইরানের জন্য এই মুহূর্তে সবচেয়ে টাফ সিচুয়েশন। আর সেই ক্ষেত্রে তার যে সবচেয়ে পাশের বন্ধু রাষ্ট্র পাকিস্তান, সরি পাকিস্তান তো নয়, আরও মজার ব্যাপার দেখেন, ইরানের সবচেয়ে ক্ষতি কারা চাই, মানে খামেনি শাসনের পতন হোক, সবচেয়ে বেশি খুশি হবে সৌদি আরব, সবচেয়ে বেশি খুশি হবে। মানে ইসরায়েল অথবা আমেরিকা যদি খুশি হয়, যতটুকু 10% খুশি হয়, তাহলে আমেরিকা সৌদি আরব বেশি খুশি হবে মনে করেন 40%। এটা হচ্ছে আমাদের দেখেন, তাহলে মুসলমানদের ভিতরে আমাদের ভিতরে কত হিংসা বা বিদ্বেষ। তো এটাই খুব ভালো লাগলো, এটাই হচ্ছে মূল ব্যাপার। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়, ইরান টিকে থাকতে পারবে কিনা খামেনির শাসন ব্যবস্থা। তবে এখন পর্যন্ত রাষ্ট্রের যে প্রশাসন যারা আছে তারা আইআরজিসি, তারপরে রাষ্ট্রের আরও স্পেশাল যারা ফোর্স আছে, এখন পর্যন্ত কিন্তু ইরানের কাছেই আছে। মানে খামেনির শাসনের প্রতি তার আনুগত্য প্রকাশ করেছে, তাদের সাথে তারা আছে, শুধুমাত্র জনগণ বাদে রাষ্ট্রের। তো আসলে কতদিন এভাবে চলবে এটাই হচ্ছে কথা। 2 সপ্তাহ হয়ে গেল, প্রায় 14 দিন হয়ে যাচ্ছে। এটা নিয়ে একটু আলোচনা ছিল, এই জন্য আসলাম। আপনারা মতামত জানাচ্ছেন, অনেকে খুবই ভালো লাগছে। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করিয়েন, ভালো লাগলে এই বিষয়ে একটু আলোচনা করব প্রতিনিয়ত বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে। তো আসলে এইভাবে মূল কথা হচ্ছে একটাই, নিয়মতান্ত্রিক, অর্থাৎ যে কোনো জিনিস একটা নিয়মের ভিতরে চলে, একক ক্ষমতাকে কুক্ষিগত করে রাখে দীর্ঘ সময় থাকা যায় না। এটা যারাই করবে তারা টিকে থাকতে পারবে না। এটাই হলো আমার মেসেজ। এটা আমার না, এটা সবার ক্ষেত্রে, এটা নিয়ম। সব জিনিসের নিয়মের ভিতরে চলে, আমরা এই নিয়মের ভিতরে চলে, এরা চলতো, তাহলে আজকে এই সমস্যাটা হইতো না। ইরানের যদি এই যাত্রায় যদি কোনোভাবে মানে নিজেকে কন্ট্রোল করতে পারে, দেশের অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধান করতে পারে, হয়তোবা সামনে নতুন, যেমন 2022 সালে মাশা আমিনীকে কেন্দ্র করে যখন মারা যায়, তারপরে কিন্তু কিছু নিয়ম শৃঙ্খলা শিথিল করা হয়েছিল জনগণের জন্য। আইন তো জনগণের জন্য। হয়তোবা এবারকার কিছু হলেও অথবা নতুন করে কোনো আইন করা হবে, নতুন করে কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে, ইরানের জনগণ হয়তোবা পাবে। আবার যদি কোলাপস করে, সেটাও আবার কি পরবর্তী দেশ কিভাবে চলবে, গণতন্ত্রের নিয়মে চলবে নাকি না রাজতন্ত্রের নিয়মে চলবে, এটাও একটা ব্যাপার আছে। তো এখন এগুলো কোনো কিছুই নয়। এখন মূল ব্যাপার হচ্ছে যে জনগণকে মানুষ হত্যা না হোক, নিরীহ মানুষ মারা না যাক, এই শিশু মারা যাচ্ছে, মানবাধিকার কর্মী মারা যাচ্ছে, সাংবাদিক মারা যাচ্ছে, সাধারণ মানুষ মারা যাচ্ছে এবং মানুষের মৃত্যুর ঝুঁকি নিয়ে আসছে। কারণ এদিকে তাদের ক্ষমতা, তাদেরকে ক্ষমতা টিকিয়ে রাখতে হচ্ছে, আবার জনগণ এই মৃত্যুকে পরোয়া করে সামনে আসতেছে বলা যায়। তো এটাই ইরানের এই মুহূর্তে খুব বাজে অবস্থা। ইরানের পাশে কারা কারা দাঁড়াতে চাচ্ছে বা কে কীভাবে সাহায্য করতেছে গোয়েন্দা তথ্যের মাধ্যমে। অবশ্যই গোয়েন্দা তথ্যের মাধ্যমে সাহায্যটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। ভিতরের অভ্যন্তরীণ সমস্যার চাইতেও বাইরেও একটা সমস্যা থাকে। তবে ভিতরে যতক্ষণ না পর্যন্ত ভিতর থেকে ফাটল ধরে, মানে যারা দেশকে রক্ষা করে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী, যারা গুরুত্বপূর্ণ যে এলিট ফোর্সগুলো থাকে রাষ্ট্রের, এই রাষ্ট্রের এলিট ফোর্সটা যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের সরকারকে, অর্থাৎ আমাদের মতো মনে করেন সেনাবাহিনী, পুলিশ, বিমান বাহিনী, নৌবাহিনী, এগুলা এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, এরা যদি সরকারের সঙ্গে থাকে ততক্ষণ পর্যন্ত সরকারের নিশ্চয়তা থাকে ক্ষমতায় থাকার। সেক্ষেত্রে জনগণ যতই আন্দোলন করুক খুব একটা কাজ হয় না। কিন্তু যদি রাষ্ট্রের ভিতর থেকে এই সমস্ত ব্যক্তিগুলো যদি কোনোভাবে মানসিকভাবে দুর্বল হয়ে যায়, কোনোভাবে তারা হতাশ হয়ে যায়, তাহলে আপনারা মাথায় রাখবেন তখন সেই রাষ্ট্র আর টিকে থাকবে না, তখন সেই ক্ষমতা টিকে থাকবে না, মানে তখন অটোমেটিকলি তারা মাইনাস হয়ে যাবে। তো এটা হয়তো বা ইরানের ক্ষেত্রে না হোক আমরা আশা করি। এখন পর্যন্ত অবশ্য কোনো বাহিনী তারা নিরাশ হয়নি বা এমন খবরও পাওয়া যায়নি, হলেও বলা যাচ্ছে না, কারণ ব্ল্যাক আউট তো হয়ে গেছে, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, সেক্ষেত্রে সমস্ত তথ্য পাওয়া খুবই কঠিন আমাদের জন্য। যতটুকু বাহিরে আসে বিভিন্ন সোর্সের মাধ্যমে বিভিন্নভাবে আমরা দেখতেছি, সবাই সারা বিশ্ব দেখতেছে, আমরাও দেখতেছি, এটাই। তা খুবই ভালো লাগলো, অনেক কথা বললাম ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। তবে ইরানে নারীদের ক্ষেত্রে যদি একটা কথা বলি, তাহলে ইরানে কিন্তু নারীরা মানে এই মুহূর্তে আন্দোলনে যতটা স্বাধীন বা যতটা তারা উৎফুল্লভাবে আন্দোলন করতেছে, হয়তো বা মৃত্যু ঝুঁকি নিয়েও করতেছে, এটা কিন্তু তারা জীবন, তারা এরকম একটা জীবন চায়। মানুষ তো ডিজার্ভ করে সব কিছু, একটু আকাঙ্ক্ষা করে, জীবনটাকে একটু ভাবতে চায়, রঙিন দুনিয়াটা দেখতে চায়। তো সেটা আসলে না পাওয়ার ক্ষেত্রে অনেকটা আক্ষেপ আছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। আমি মেয়েদের স্বাধীনতা বা মেয়েদের সহমত বা মেয়েরাও যে মানুষ, এই বিষয়গুলোকে আমি প্রায়োরিটি দিই সবসময়। মেয়েদের সুন্দরভাবে বাঁচার, নিজের স্বাধীন মতো বাঁচার অধিকার আছে। ধর্মকর্ম পালন করার পরেও তাদের বাঁচার অধিকার আছে। এই কড়াকড়ি নিয়ম আসলে এই জন্তু জানোয়ারদের মতো খাঁচাইবন্দি থাকা, যাতে নিজের দেশে থাকে, নিজের ভাষায় কথা বলে, এত কিছু কথা বলার পরেও যদি আমি আমার দেশের মতো মানুষের মতো করে ভালোভাবে না থাকতে পারি, মানুষের মতো না বাঁচতে পারি, তখন ভিতরে ভিতরে মানুষ শেষ হয়ে যায়। এই ক্ষেত্রে যে ইরান বা বিভিন্ন দেশ আছে, যেমন আফগানিস্তান, বর্তমানে কিন্তু এই সমস্ত দেশগুলোতে নারীদের যে অবস্থান খুবই দুঃখজনক বলা যায়। মানুষ হিসেবে তাদের সেরকম স্বীকৃতি বা তাদেরকে এক ধরনের ইয়াতে রাখতে হয় সবসময়। তো যাই হোক, এটাই ছিল, অনেক কথা বললাম, ভালো লাগলো, অনেকে লাইভে যুক্ত হয়েছিলেন। শাট আপ, ওকে, সমস্যা নাই, খুবই ভালো লাগছে, অনেকে কমেন্ট করছেন, খুবই ভালো লাগছে। ভালো থাকেন, শুভরাত্রি। ইরান তার রাষ্ট্র পরিচালনার দীর্ঘ অভিজ্ঞতা আছে খামেনি শাসনে, খামেনি প্রশাসনে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সে তার সর্বোচ্চটা দিয়ে অবশ্যই দেশের অভ্যন্তরীণ জনগণের জন্য যেটা কল্যাণকর হবে, যেটা ভালো হবে, সেটা তার অবশ্যই সে সর্বোচ্চ চেষ্টা করতেছেন, যদিও প্রেশারে আছেন মানসিক দিক থেকে। দেখা যাক কি হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।